হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের পর্ব কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে পড়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর নবম পর্ব শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, গত পর্বে আমরা শেয়ারের প্রকারভেদ শুরু করলেও শেষ করতে পারিনি। তোমাদের নিশ্চয়ই এটি মনে আছে। আজ তাহলে সেটি শেষ করব। শেয়ারের প্রকারভেদ ছাড়াও আজ আমরা নতুন আর কি কি জানতে পারি বলো তো? চলো আজ আমরা স্টক সম্বন্ধে জেনে নেই। বন্ধুরা, যেহেতু আগের পর্বে কিছু অংশ বাকি ছিল, তাই আজ সেগুলো গল্প না করে শেষ করে ফেলব। শুরুতেই শেয়ারের তিন নম্বর প্রকারভেদ অর্থাৎ অগ্রাধিকারযুক্ত শেয়ার সম্পর্কে জানব। বন্ধুরা, আইন অনুযায়ী যে শেয়ার মালিকগণ অগ্রাধিকার ভিত্তিতে নির্দিষ্ট হারে লভ্যাংশ ভোগ করে এবং মূলধন ফেরত পায় তাকে অগ্রাধিকারযুক্ত শেয়ার বা প্রেফারেন্স শেয়ার বলা হয়। বন্ধুরা, একটি বিষয় খেয়াল করো, এর লভ্যাংশ সর্বপ্রথম দেয়া হয় এবং কোম্পানি অবসান হলেও প্রথমে এদের মূলধন ফেরত দেয়া হয়। আচ্ছা বলো তো, সাধারণত কারা এ ধরনের শেয়ার ক্রয় করে? বন্ধুরা, যে সমস্ত বিনিয়োগকারী কম ঝুঁকি গ্রহণ করে নির্দিষ্ট হারে লভ্যাংশ পেতে আগ্রহী হয় তারা এ জাতীয় শেয়ার ক্রয় করে। অগ্রাধিকারযুক্ত শেয়ারকে এদের প্রকৃতি অনুযায়ী আবার ছয় ভাগে ভাগ করা হয়। চলো তাহলে দেখে আসি ভাগগুলো কি কি। প্রথমেই আসছে সঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার, এরপরে আসছে অসঞ্চয়ী অগ্রাধিকারযুক্ত শেয়ার, এরপরে পরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার, অপরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার, অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার এবং সবশেষে অঅংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার। বন্ধুরা, প্রথমেই চলো জেনে নেই সঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার সম্পর্কে। কোনো বছর কোম্পানির মুনাফা না হলে এরূপ শেয়ারের মালিকগণের নির্দিষ্ট লভ্যাংশের দাবি শেষ হয়ে যায় না, বরং পরবর্তী কয়েক বছরের মুনাফা হতে বকেয়া লভ্যাংশ আদায় করার অধিকার থেকে যায়। কোম্পানি আইনের বিধান অনুসারে ছয় বছর পর্যন্ত এ শ্রেণীর শেয়ারের লভ্যাংশ সঞ্চিত থাকতে পারে। বন্ধুরা, এরপরে আসে অসঞ্চয়ী অগ্রাধিকারযুক্ত শেয়ার। এ শ্রেণীর শেয়ার মালিকগণ কেবল যে বছর কোম্পানির মুনাফা অর্জিত হয় সে বছরের লভ্যাংশ পাবার অধিকারী হন। কোনো বছর প্রতিষ্ঠানের মুনাফা না হলে এরা কিছুই পায় না বা এদের লভ্যাংশ সঞ্চিত থাকে না। বন্ধুরা, এ কারণে এরূপ শেয়ারকে অসঞ্চয়ী অগ্রাধিকারযুক্ত শেয়ার বলা হয়। বন্ধুরা, এরপরে আসে পরিশোধ্য অগ্রাধিকার শেয়ার।
সাধারণত কোম্পানির পরিমেল নিয়মাবলীতে উল্লেখ থাকলে এবং ভারতীয় কোম্পানি আইনের নির্দিষ্ট কতগুলো শর্ত পূরণ করলে এ প্রকার শেয়ারের মূল্য একটি নির্দিষ্ট সময় পর ফেরত দেওয়া হয়। শেয়ারের মূল্য ফেরত দেওয়া হয় বলে এদের প্রত্যর্পণযোগ্য বা পরিশোধযোগ্য শেয়ার বলা হয়। বন্ধুরা, একটি ব্যাপার মনে রেখো, এরূপ শেয়ার কেবল কোম্পানি আইনের শর্তানুযায়ী সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর অনুমোদন ক্রমে বিলি করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার আসে অপরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার। সেটি আসলে কেমন? বন্ধুরা, যে অগ্রাধিকারযুক্ত শেয়ারের মূল্য কোম্পানির জীবন দশায় অর্থাৎ বিলোপ সাধনের পূর্বে ফেরত পাওয়া যায় না, তাকে অপরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার বলা হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। বন্ধুরা, এ পর্যায়ে আসবে অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার। অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারগণ নির্দিষ্ট হারে লভ্যাংশ পাবার পরও অতিরিক্ত মুনাফা পাবার অধিকারী হয়ে থাকেন। তোমরা প্রশ্ন করতে পারো, এই যে অতিরিক্ত মুনাফা, এর পরিমাণটি কতটুকু হতে পারবে কিংবা সেটি কেমন করে বুঝব? এই অতিরিক্ত মুনাফার পরিমাণটি কোম্পানির পরিমেল নিয়মাবলীতে উল্লেখ থাকবে, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। চলো বন্ধুরা, এবার দেখে নিই তাদের আরও কি কি সুবিধা রয়েছে। এরূপ শেয়ারের মালিকগণ দুবার লভ্যাংশ পাবার অধিকারী। অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারগণ কোম্পানির অবসায়নের সময় উদ্বৃত্ত সম্পত্তিতেও আনুপাতিক হারে অংশ ভোগ করে থাকেন। বন্ধুরা, ঠিক এর উল্টোটি হচ্ছে অ-অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার, অর্থাৎ যে শেয়ারের মালিকগণ অগ্রাধিকারের ভিত্তিতে নির্দিষ্ট হারে মাত্র একবার লভ্যাংশ পায়, অতিরিক্ত কোনো লভ্যাংশ পান না, তাকে অ-অংশভোগী বা দাবিবিহীন অগ্রাধিকারযুক্ত শেয়ার বলে। একইভাবে এ সমস্ত শেয়ার মালিকগণ কোম্পানির অবসায়নের সময় উদ্বৃত্ত সম্পত্তিতেও অংশ ভোগ করার অধিকারী নন। তো বন্ধুরা, এই ছিল অগ্রাধিকারযুক্ত শেয়ারের ছটি ভাগ। এবার আমরা অন্যান্য শেয়ার সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, আমরা যে তিন প্রকার শেয়ারের কথা জানলাম, এগুলো ছাড়াও অনেক সময় কোম্পানিতে বিভিন্ন নামে শেয়ার ছাড়া হয়, সেগুলোকে আমরা বিশেষ বা অন্যান্য শেয়ারের মাঝে অন্তর্ভুক্ত করব, যেমন অধিবৃত্তি বা বোনাস শেয়ার। সাধারণ শেয়ার হোল্ডারদের প্রাপ্য লভ্যাংশের বিনিময়ে তাদের যে পূর্ণ আদায় শেয়ার বন্টন করা হয় তাই অধিবৃত্তি বা বোনাস শেয়ার নামে পরিচিত। অধিবৃত্তি শেয়ার মূল্য শেয়ার মালিকদের দিতে হয় না, শুধুমাত্র সঞ্চিত তহবিলের অর্থকে কোম্পানির মূলধন হিসেবে রূপান্তরিত করা হয়। বন্ধুরা, এরপরে অধিকার বা রাইট শেয়ারটি একটু খেয়াল করো। কোম্পানির সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীতে যদি এরূপ উল্লেখ থাকে যে ভবিষ্যতে কোম্পানির বিনিয়োগযোগ্য শেয়ারসমূহ বর্তমান শেয়ার মালিকদের মধ্যে বন্টন করা হবে বা শেয়ার বন্টনের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার থাকবে, তবেই এরূপ শেয়ারকে অধিকারযোগ্য শেয়ার বলা হবে। ভবিষ্যতে মূলধন বাড়াবার প্রয়োজন হলে বর্তমান শেয়ার মালিকদের মধ্যে এ ধরনের শেয়ার ছাড়া হয়।
রাইট শেয়ারও কোনো পৃথক ধরনের শেয়ার নয়, এটি সাধারণ বা অগ্রাধিকার শেয়ারও হতে পারে। বন্ধুরা, এবার একটি আজব ধরনের শেয়ারের কথা শোনো, যার নাম হচ্ছে অনাঙ্কিক মূল্যের শেয়ার। যুক্তরাষ্ট্রে এমন এক ধরনের বিশেষ শেয়ার দেখা যায় যার কোনো আঙ্কিক মূল্য দেয়া থাকে না। বার্ষিক হিসেব নিকেশের পর কোম্পানির সম্পদ হতে দায় বাদ দিয়ে এ শেয়ারের মূল্য নিরূপণ করা হয় এবং সে অনুযায়ী লভ্যাংশ দেয়া হয়। বন্ধুরা, প্রবর্তক বা উদ্যোক্তাগণ এ শেয়ারের মালিক হয়। সুতরাং যে সকল শেয়ারের মূল্য পূর্ব থেকে নির্ধারিত থাকে না তাকে অনাঙ্কিক মূল্যের শেয়ার বলে। ও হ্যাঁ বন্ধুরা, একটি কথা, আমাদের দেশে কিন্তু এ ধরনের শেয়ারের প্রচলন নেই। বন্ধুরা, এবার এক নজরে এই ট্রি চার্টটি দেখে নাও আর এর সাথে শেয়ারের প্রকারভেদগুলো মিলিয়ে দেখার চেষ্টা করো। কি মনে পড়েছে তো? পড়ারই কথা বন্ধুরা। বন্ধুরা, আজ আমরা আর খুব বেশি পড়ব না, এখন শুধু স্টকের ধারণা নেব। স্টকের সংজ্ঞা না দিয়ে তোমাদের বুঝিয়ে বলি চলো। কোম্পানির মোট যে মূলধন থাকে সেই মূলধনকে ব্যবসায়ের সুবিধার্থে কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র তবে অসমান ভাগে ভাগ করা হয়। এই ভাগগুলোকে স্টক বলা হয়। বন্ধুরা, আর একটু বুঝিয়ে বলছি। কোম্পানির প্রত্যেক সদস্য যে পরিমাণ শেয়ার অর্থ পরিশোধ করে ক্রয় করে তার যোগফল হলো এই স্টক। জেকে মিত্রায়ের মতে কোম্পানি শেয়ার মূলধনে ক্ষুদ্র এককের পূর্ণ পরিশোধিত অংশকে স্টক বলা হয়। বন্ধুরা, তোমরা শেয়ার এবং স্টককে মিলিয়ে ফেলতে পারো, তবে মনে রেখো শেয়ার আর স্টক কিন্তু এক নয়। এদের পার্থক্যগুলো আমরা আগামী এপিসোডে জানব। আশা করি তখন তোমাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE এইটের সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। শেয়ারের প্রধান প্রকারভেদগুলো হচ্ছে সাধারণ শেয়ার, বিলম্বিত শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার এবং অন্যান্য শেয়ার। অগ্রাধিকারযুক্ত শেয়ার ছয় প্রকার: সঞ্চয়ী অগ্রাধিকারযুক্ত শেয়ার, অসঞ্চয়ী অগ্রাধিকারযুক্ত শেয়ার, পরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার, অপরিশোধ্য অগ্রাধিকারযুক্ত শেয়ার, অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার, অ-অংশভোগী অগ্রাধিকারযুক্ত শেয়ার। বিশেষ বা অন্যান্য শেয়ারের মাঝে আছে অধিবৃত্তি বা বোনাস শেয়ার, অধিকার বা রাইট শেয়ার এবং অনাঙ্কিক মূল্যের শেয়ার। কোম্পানির মোট যে মূলধন থাকে সেই মূলধনকে ব্যবসায়ের সুবিধার্থে কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র তবে অসমান ভাগে ভাগ করা হয়। এই ভাগগুলোকে বলা হয় স্টক।